আজ আমরা যাব সিলেটের ভোলাগঞ্জে এবং আপনাদের সাথে শেয়ার করব ভোলাগঞ্জ যেতে কত টাকা খরচ পড়বে এবং আপনারা কিভাবে যাবেন। আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব সিলেটের আম্বরখানা থেকে। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাওয়ার বিআরটিসি লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। এই বাসগুলোতে ভাড়া পড়বে 60 থেকে 70 টাকা এবং আপনারা যদি সিএনজি করে যান তাহলে আপনাদের ভাড়া পড়বে 130 টাকা থেকে 150 টাকা। চা বাগান আর প্রকৃতি দেখতে দেখতে 40-50 মিনিটের ভিতরে চলে যেতে পারবেন ভোলাগঞ্জ।
আমরা এখন চলে আসলাম ভোলাগঞ্জ সাদাপাথর। আমার সাথে আছে আমাদের সজীব আহমেদ, রফিক আহমেদ, আমাদের সজীব স্যার, উনি ব্লগ করছে, সবাই ওনাকে সাপোর্ট করবেন। এখানে অনেক আপনারা দোকান পাবেন যেগুলো থেকে আপনারা ইন্ডিয়ান পণ্য কিনতে পারবেন এবং অনেক পছন্দ হবে আপনার।
আমরা এখন আমের চাটনি খাওয়ার পর নৌকা ভাড়া করতে যাব।
এখান থেকে টিকিট করতে হয়, এখানে টিকিট কাউন্টার, এই যে দেখা যাচ্ছে আমাদের টিকিট কাউন্টার। এখান থেকে 8 জনে একটি বোট ভাড়া নিতে পারবেন, ভাড়া পড়বে 800 টাকা। আমরা চলে আসলাম নৌকাঘাটে, আমাদের নৌকা অপেক্ষা করছে। আমরা শেয়ারে একটি বোট ভাড়া নেওয়া হয়েছে। এই তো আমাদের পিছনে নৌকা, আমরা সবাই এখন উঠবো।
সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতি মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ সীমান্তের প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা দ্বারা একদিকে ধলাই নদীর পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহ ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদীর বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
রফিক খান, নৌকা ভ্রমণ কেমন লাগছে তোমার?
অনেক সুন্দর আর অনেক মজা, বলে শেষ করা যাবে না।
আনন্দ লাগছে না? আমরা সবাই নেমে যাচ্ছি। আমরা সাদা পাথর পিকনিক স্পটে চলে আসলাম। আজকে অনেক রোদ, রোদের কারণে তাকানো যাচ্ছে না। এখন সুদীপ স্যার, আমরা তো চলে আসলাম, আপনার কাছে এই রোদ্রের মধ্যে ভ্রমণ কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে, আর ভ্রমণটা অসাধারণ লাগছে। আর সামনেও ইনশাল্লাহ আমরা এরকম আরো ভ্রমণ বিভিন্ন জায়গায় যাব এবং আপনাদের সামনে সেটা তুলে ধরবো। আপনারা সবাই সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন।
আসলে সাদা পাথর ভ্রমণের উপযুক্ত সময় হচ্ছে বর্ষা মৌসুম। আমরা এখন বর্ষা মৌসুমের প্রায় কাছাকাছি সময় এখানে ভ্রমণ করতে আসছি, যে কারণে এখানে পর্যাপ্ত পানি ছিল এবং নৌকা ভ্রমণ করতে অনেকটা ভালো লাগছিল।
পিছনে
এখন আমাদের পিছনে রয়েছে ঘোড়া। এই ঘোড়া করে আপনারা এখান থেকে আর 4-5 মিনিটের পথ রয়েছে, যেটা পিকনিক স্পটে যেতে হয়। এই পথটা আপনারা চাইলে এখান থেকে ঘোড়া করেও যেতে পারেন, আবার আপনারা হেঁটেও যেতে পারেন। এই ঘোড়া এখান থেকে পিকনিক স্পটে কত নেন আপনারা? 100 টাকা। কয়জন উঠতে পারে?
বাচ্চা নিয়ে একজন উঠতে পারে।
বাচ্চা নিয়ে একজন উঠতে পারবে, প্রাপ্তবয়স্ক একজন আর একজন বাচ্চা না? আর আমরা এখানে দুইজনকে উঠতে পারবো? 100 টাকা উঠা যাবে না। তাহলে আপনারা এখানে একজন বাচ্চা সহকারে একজন উঠতে পারবেন এবং আপনাদের এখান থেকে খরচ পড়বে 100 টাকা। তাতে উঠলাম, এই প্রথম আমার ঘোড়া চড়া। আর আমার সাথে আমার বড় ভাই আছে, ভাইয়ের ক্যাপটা যদি দেন একটু সুন্দর লাগবে।
লাগবে তো ক্ষেত্রে তো দামি ক্ষেত্রে না,
এখানে আপনারা 100 টাকা দিয়ে এই ঘোড়া রাইড নিতে পারবেন। এখন আমাকে কেমন লাগছে?
দৌড়াইতে পারেন, ভোলাগঞ্জ সাদাপাথর যাইতে পারেন, যে কেউ চড়তে পারেন, মহারাজ মহারানী একসাথে চড়তে পারেন।
হ্যাঁ, মহারাজ মহারানী আপনারা একসাথে চড়তে পারবেন। হ্যাঁ, এখন আমরা শুরু করতেছি,
আসেন, এখন হর্স নিয়ে ভোলাগঞ্জ সাদা পাথর চলে যাব।
ভাই তুমি যাও, ওটা উঠো।
ইনশাল্লাহ আমরা গন্তব্যে চলে যাই।
হ্যাঁ চলো, এই যে হর্স
আশা করি ঘোড়া ভাই আমাকে ফেললো না। হ্যাঁ, ভয়
যাও, তুমি এটা উঠো ভাই,
চললো, টকবক করে
পাচ্ছি
আমরা
চলে যাচ্ছে।
সত্যি, এজন্য আমাদের বড় ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিও করে দেবো।
এই যে ঘোড়ায় উঠিয়ে মোটু হাঁটিয়ে চলিল, আর 6 মাসের রাস্তাটা অল্প সময় পড়ে গেলে।
ও মাই গড, ভাই ভাই ও মাই গড, ভাই আসছে ভাই।
আমাদের ঘোড়া থেকে এই দোকানগুলো সামনে নামিয়ে দিয়েছে। এই ভারতীয় পণ্যের দোকানগুলো আপনারা ঢুকতেও পেয়ে যাবেন, আবার এই পারে এসেও আপনারা পাবেন। ভারতীয় পণ্য আপনারা এখানে কসমেটিক, তারপর হচ্ছে ছোট বাচ্চাদের খাবারের কিছু জিনিস, তারপর গেঞ্জি, জুতা, এগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন।
আপনারা সাদা পাথর আসলে এখানে অনেকগুলো সাদা সাদা পাথর দেখতে পাবেন, তার জন্য এটি সাদা পাথর হিসেবে বিখ্যাত।
আর বিকালবেলা খুব সুন্দর একটা স্পট।
আমরা ওইদিকে দেখতে পাচ্ছি দুটি পাহাড়, দুটি পাহাড়ের মধ্য দিয়ে অনেক সুন্দর একটি মেঘালয়ের দৃশ্য দেখা যাচ্ছে। এই মেঘালয়ের দৃশ্যটি অনেক সুন্দর। আজকের রৌদ্র অনেক, তারপরে এখানে বাতাস কিছুটা ভালো লাগতেছে এবং এখানে অনেক পর্যটক আজকে আসছে। এখানে আমরা দুইটি ফটো ফ্রেম দেখতে পাচ্ছি। এই ফটো ফ্রেমগুলোতে আপনারা ছবি তুলতে পারবেন। এখানে ছবি তোলার জন্য মনে হয় কিছু চার্জ তারা নিয়ে থাকে।
এখানে ফটো ফ্রেমে ছবি তোলার জন্য চার্জ নিয়ে থাকে 20 টাকা। এখন আমরা লকার খুঁজবো, সজীব স্যারে গোসল করবে, তাই ওনাদের জন্য লকার খুঁজবো, দেখি কোথায় লকার পাওয়া যায়।
এই লকার কার? ভাই, লকারে কত টাকা লাগে?
এক বক্স 100 টাকা ভাই, আনলিমিটেড টাইম।
এক বক্স 100 টাকা।
100 টাকা
এক বক্স আপনারা যদি নেন তাহলে 100 টাকা, আনলিমিটেড আপনারা এখানে রাখতে পারবেন।
বলেন বলেন।
শেষ এটা টাকা। ঠিক আছে। ঠিক আছে,
আমি যেহেতু গোসল করব না, তাই লকার না নিয়ে একটি চেয়ার নিয়ে নিলাম এবং তাদের কাপড় চাপড়ের জিম্মা নিয়ে নিলাম আমি। তারপর রফিক এবং সজীব স্যার দুইজনে গোসল করতে গেল, আর আমি তাদের কাপড় পাহারা দিতে লাগলাম। এই বসার চেয়ারটির ভাড়া পড়ছে 100 টাকা। আপনারা আনলিমিটেড সময় পাবেন, এখানে আপনারা একটু রেস্ট নিতে পারবেন।
বডি বিল্ডার মডেল ম্যাচ ভাই।
এখন তাদের জন্য ড্রেস চেঞ্জ করার রুম খুঁজতে হবে।
টাকা করতে পারবেন।
20 টাকা।
এখানে চার্জ হচ্ছে 20 টাকা। 20 টাকা দিয়ে আপনারা এখানে ড্রেস চেঞ্জ করতে পারবেন। চাইলে আপনারা এখানে গোসল করলে কোনো সমস্যা নেই।
আজকের মতো আমরা এখানে বিদায় নিলাম। আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন।